শাওন ভাই আনার ঠিক আছে,
দর্শক আশা রাখি একটু বাজেট কম এই প্যাটার্ন নিতে
ফটফট করে কিন্তু ভাই, একটা গ্যারান্টি দিতে পারুম যে ছিল ভাই, বুঝছেন? আমি তখন বিক নিতে পারবো না।
পারতেছে মাশাআল্লাহ। কেমন লাগে দর্শক?
কবুতরের যে বিষয়টা আছে না ভাই,
মাশাআল্লাহ ভালো জিনিস আনছেন তো ভাই। তো ভাই ভালো ভালো কালেকশন করছেন, ছিল কিন্তু বেশ ভালো।
আল্লাহ যার যেমনি সুবিধা, কিন্তু ওই হিসাব করলাম না।
দর্শক দুই পেয়ার একসাথে,
লাড্ডু মাথার কবুতর,
আপন ভাই আপন বোন।
হ্যাঁ এর বাচ্চা একটা উঠতে আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে একটু ছোট লাগছে।
ভাই এই পেয়ারটা যদি উঠ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে ভিডিও লেট আপলোড দিতেছি এজন্য সরি, আমার কারণেই আসলে হচ্ছে এটা। তো আজকে কিন্তু অনেক ভাইয়ের ভিডিও করবো, আর অনেক ভাই কিন্তু আজকে অন্যরকম কিছু কালেকশন আনছে যেটা আসলে অনেক ভাই সচরাচর দেখায় না। তো আমাদের সাথেই থাকেন, এই কালেকশন বাদেও আরো সুন্দর সুন্দর কালেকশন থাকবে, তো সেগুলো দেখাবো এক এক করে। তো যদি পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কোনো না কোনো পেয়ার পছন্দ হবে ইনশাল্লাহ। ও আরো একটা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে নর্মালি যে কালেকশন থাকে সেগুলো কিন্তু আছে, কিন্তু ওই ওই কয়টা কালারিংও আছে, মানে হাই ফ্লায়ারও আছে, তো চাইলে নিতে পারবেন।
আজকে আর্মি কবুতর অনেক থাকবো আজকে।
আর্মি কবুতর আছে, ওই একটা নর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি আর্মি কবুতর অনেক আছে।
তো চলেন ভাই শুরু করি, কথা না বাড়াই। অনেক দাদা কি খবর,
আসসালামু আলাইকুম শাওন ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন বড় ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আমার ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ ঈদগার মাঠ, আর আমার নতুন নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। অনেকেই এখনো পুরান নাম্বারে ফোন দেয়, তো ওই নাম্বার আসলে পাবেন না। প্রথম একটা, জি ভাই, এটা তো ভাই আপনার কি বলে চুইনা কবুতর দিয়ে আর্মিটা করাইলা কবুতর, ঠিক আছে ভাই?
নাম্বার এখনো তোলা সম্ভব হয় নাই দর্শক, আজকে আলো একটু কম, তারপরও যতটুকু যা হয় আর কি মাশাআল্লাহ, তারপর ভালোই দেখাচ্ছে কবুতর।
হ্যাঁ মেঘলা মেঘলা ভাই, মাদিটা সম্পূর্ণ আর্মিদা করা ভাই, ঠিক আছে। যদি উঠতির কথা বলেন অনেক লং টাইম পর্যন্ত উঠবো ভাই ইনশাল্লাহ ভাই।
ভাই প্যাটে কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি ফার্স্ট পেয়ার যদি কোনো ভাই বন্ধু নেয় ফিক্স চোদ্দশো টাকা রাখুন ভাই।
চোদ্দশো তেরোশো ভাই,
জি ভাই, আচ্ছা ঠিক আছে শাওন ভাই, তেরোশো টাকা, কিন্তু উঠতির জন্য অনেক উঠবো, তিন চার ঘন্টা ভাই অনায়াস উঠবে এই কবুতরগুলো।
তেরোশো দর্শক মাশাআল্লাহ ভালো জিনিস আনছেন তো ভাই।
জি ভাই, একটা চুইনা পেয়ার ভাই, হ্যাঁ ভাই খুবই সুন্দর একটা পেয়ার,
চুইঠাল চুইনা পেয়ার মাশাআল্লাহ, কম আলোতে ভিডিও ভালোই আসতেছে। ওয়াও
নটটা লাল গিয়ারের ভাই।
ভাই নটটা এক নজর একটু দেখবো, যদি আজকে ভিডিওটা সংক্ষেপে করবো, কবুতরও কম, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে দর্শক।
জি কবুতর কম থাকবো ইনশাল্লাহ, যেগুলোই থাকবো কোয়ালিটি ফুল জিনিস থাকবো।
কিরে দুই পাক দুই দিকে ঢুকে আটকে গেছে, ঠিক আছে।
আচ্ছা ভাই যাইস না
আহ মাশাআল্লাহ চোখ
আস্তে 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 বাবা।
ভাই পেটটা যদি দাম জিজ্ঞেস করি কত চান?
ভাই একদম বলে দিই ভাই, দামাদামি করে লাভ নেই, ফিক্স পনেরোশো টাকা রাখুন ভাই।
হ্যাঁ ছোট্ট করে, ছোট্ট করে পনেরোশো।
হ্যাঁ দুই হাজার টাকা লাভ নেই, যেটা বিক্রি করবো ওইটাই বলে দিলাম, ফিক্স পনেরোশো ভাই।
দর্শক পনেরোশো। ভালো লাগবে সাথে সাথে ফোন, সাথে সাথে নিয়ে নেবেন।
আর এগুলো একদম নতুন কবুতর ভাই, নটটা অনেক ডাকে কিন্তু এখন ডাকতেছে না ভাই।
চিলা দেখাবো এরপরে। আজকে তো ভাই ভালো ভালো কালেকশন করছেন রে ভাই, কালারিং এর কালেকশন আছে।
ভাই চিলা কবুতর অনেকে চাইছিল ফোন দিয়া
হ্যাঁ চিলা অনেকেরই এখন পছন্দ, ভালো একটা ডিমান্ড আছে।
ভাই। চিলা আছে দুই পেয়ার ভাই, একটা মোজা আলা একটা মোজা ছাড়া। হ্যাঁ
মোজাওয়ালা একটা, মোজা ছাড়া একটা।
হ্যাঁ হ্যাঁ যদি হ্যাঁ
ধরেন তো এই ডান পাশে, হ্যাঁ
এই দেখেন ভাই, যদি চোখটা দেখাই অনেক ছটফট করতেছে
কিরকম চাচ্ছেন প্যাটটা? সুন্দর প্যাটটা।
ভাই। আরেকটা পেয়ার আছে, দুইটা একসাথে দিয়ে দেই, ঠিক আছে? যার যেমন লাগে নিতে পারবো ইনশাল্লাহ। দুইটা পেয়ার একটু কমাই দিতেছিলাম আর কি
ঠিক আছে নিয়ে আসেন, তারপর দামটা শুনি। মাশাআল্লাহ আজকে চিলা কিন্তু বেশ ভালো
ভাই। একদম চিকন ফেদারের একটা কবুতর, এটারও নরের মোজা আছে পায়ে, সরি মাদিটার মোজা নেই।
মাশাআল্লাহ।
এই যে ভাই মাদিটা দেখেন, মাদিটা এক দশকের একটা কবুতর ভাই।
চিলা চারটাই অনেক সুন্দর দর্শক, পছন্দ হলে নিয়ে নেন যদি চিলা পছন্দ করেন।
ভাই দুইটা পেয়ার যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি করুম না, যেহেতু বৃষ্টি পড়ার একটা ইয়ে আছে। দুই পেয়ার একসাথে নিলে ভাই পঁচিশশো টাকা, আর ভাইঙ্গা নিলে পনেরোশো টাকা দিতে হবে ভাই। আল্লাহ যার যেমনি সুবিধা।
দর্শক দুই পেয়ার একসাথে পঁচিশশো টাকা, সাড়ে বারোশো করে এই সুন্দর সুন্দর
হ্যাঁ ভাই, ভাই আরেকটু সহজ করে দিই ভাই, যান দুই পেয়ার বাইশশো টাকা রাখুন ভাই।
দুই পেয়ার বাইশশো পানির দাম।
হ্যাঁ ভাই পানির দাম, আর ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এগুলো প্রত্যেকটার সাথেই বাচ্চা ছিল,
ঠিক আছে ভাই, সুন্দর পেয়ার।
ঠিক আছে ভাই।
সবজি একটা পেয়ার দেখবো,
ভাই সবজি একটা পেয়ার দেখামু ভাই, আসলে যে বিষয়টা হ্যাঁ যে বিষয়টা বলতে গেছিলাম থাক বলার দরকার নেই।
পাল্লা অনেক বড়।
দেখেন ভাই, ভাই নটটা দেখেন ভাই, ফেদারটা কাটা আছে, হ্যাঁ থরের কবুতর, ফেদার কাটা আছে, একদম লাড্ডু মাথা, দেখছেন ভাই।
মাদি
যারা আসলে ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য পেয়ারটা খুবই সুপার একটা পেয়ার এগুলো ভাই।
কত কত চান ভাই পেয়ারটা?
মানে পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, একদম ভাই আঠারোশো টাকা রাখুন ভাই। এটার সাথে একটা নর আছে ওরই আপন ভাই, এটাও দিয়ে দেয় সাথে, যদি কারো লাগে নিতে পারবো, সমস্যা নেই ভাই।
নটটাও মাশাআল্লাহ,
এই তিনটা যদি একসাথে নেয় তাহলে ভাই তিনটা একসাথে নিলে ভাই পঁচিশশো টাকা ফিক্স, কোনো দামাদামি করতে হবে না।
তিনটা একসাথে একটু কমাই দেন। এরে লাভ
আর জোড়া আপনার, আর যদি জোড়াটা নেয় আঠারোশো টাকা রাখুন, যার জন্য সুবিধা আর কি।
পঁচিশশো।
কারণ একটা নর নর্মালি এক হাজার টাকা দাম আছে, কিন্তু ওই হিসাব করলাম না, লাড্ডু মাথার কবুতর একবারে, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই,
আল্লাহ নর যেটা মন সেটা নিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই।
তারপর কি দেখবেন ভাই?
ভাই তারপরে একটা আর্মি কবুতর দেখাবো ভাই, একদম অল্প বয়সে ভাই, মাত্র দশক টোকা দিছে, মাত্র দশক টোকা দিছে। দেখেন ভাই কবুতরের
মাশাআল্লাহ, কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
নটটা ভাই খুব ডাউন ফেস,
ধরেন তো একটু নটটা ভাই, না মাদিটা ধরেন ভাই,
আর নগদ মনে করেন নটটা বাদে দুটো দেখেন বললা ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই দশক টাকা দিছে, দেখছেন?
নটটা দর্শক।
মাদিটা রানিং উঠতে আসলো
পেয়ারটা কত চান ভাই?
ভাই, একদম বলে দিই বড় ভাই, যেহেতু বলছে আজকে একদমই বলে দেবো, একদম পনেরোশো টাকা ভাই, দুই হাজার করে লাভ নেই।
পনেরোশো।
হ্যাঁ ভাই।
সেই সুন্দর পেয়ারটা পনেরোশো টাকা।
ভাই এই নটটা যে বিষয় আছে না ভাই, বলে দিই বারবার, এই নটটার দামই আছে ভাই নর্মালি দুই হাজার টাকা ভাই। এটা আর একটু বয়স হলে কবুতরটা বুঝতে পারবেন যে কিরকম আর কি আসে বিষয়। খুবই সুন্দর একটা কবুতর ভাই, একদম সম্পূর্ণ ডাউন ফেস, লম্বা কল্লা।
ঠিক আছে
ঠিক আছে থামলো।
দর্শক, বৃষ্টির কারণে আসলে আজকে ভিডিও ইন্টারাপ্ট হয়েছে বারবার। ঠিক আছে,
হ্যাঁ ভাই শাওন ভাই, অনেকেই সাদা জিরা কবুতর আমার কাছে ফোন দেওয়া চাইছে, তো কবুতর গুলো দেখেন, গেট আপ দেখেন, একেবারে ইয়াং কবুতর চাইলে কেউ লাগাইতে পারবো ভাই। যেমন দর্শক হ্যাঁ ভাই দুইটা জোড়া একসাথে দিব, তারপর আবার নর্মাদি ধরে ধরে দেখাম ভাই।
একটু নটটা দেখবো ভাই, অনেক সুন্দর মাদিটা।
হ্যাঁ
ঠিক আছে, পেটটা দেখেন মাশাআল্লাহ
ভাই অনলি একজনই পাইবো, আর কিন্তু নাই ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই চারটা কবুতর একসাথে নিতে পারবেন একসাথে, মনে হচ্ছে যে সাদা গোলাপ।
দেন ভাই ভাই সব থেকে মজার বিষয়, এই দুইটা আপন ভাই, ওই দুইটা আপন বোন, ঠিক আছে?
আপন ভাই আপন বোন।
হ্যাঁ না আপন বলবো ওই দুইটা আলগা কবুতর, মানে দুইটা ভাই।
এখন বলেন এই চারটা কবুতর একসাথে কত চান?
ভাই চারটা কবুতর একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র বাইশশো টাকা ভাই। আলা একটু একটু করে ধরে ধরে দেখাই। হ্যাঁ ভাই, যেমন এই একটা মাদি, জি হ্যাঁ বৃষ্টি পড়তেছে খুব বেশি দেখা, এই একটা মাদি ভাই, ঠিক আছে ভাই।
দুইটা কবুতর দেখান, যে কোনো দুইটা।
যদি আপনি চোখের বিষয়টা বলতে চান, ঠিক আছে। তারপরে এই যে নর, এগুলা মাত্র দশক টোকাই আছে ভাই, বুঝছেন? যদি কেউ চায় যে উড়াইবো, উড়াইতে পারবো। এ দেখেন,
ঠিক আছে,
ঠিক আছে ভাই,
চারটা কবুতর কত চাইলেন?
বাইশশো টাকা দাদা, যান বাইশশো টাকা বাদ দুই হাজার টাকা ভাই, যান।
বাইশশো, দুই হাজার টাকা।
হ্যাঁ
এই নটটা কিন্তু দেখায় না, বাট নটটা কিন্তু অনেক সুন্দর দর্শক।
ভাই একেবারে চারোটা কবুতর একদম অবিকল সেম সেম অলমোস্ট কাছাকাছি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন সাপচিলা,
ভাই। মেইন একজোড়া সাপচিলা কবুতর দিয়ে দিলাম ভাই জান, কারণ দাপিরা দেই দিব ভাই, দাপিও খালি করার দরকার আছে।
তারপরে তো সেল হয়ে গেছে
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ।
একদম পাথর চোখের কবুতর বড় ভাই, ঠিক আছে ভাই।
নটটা একটু দেখবো,
এই কবুতরটা কামরাঙ্গি চরের কবুতর ভাই, ঠিক আছে। এর বাচ্চা এর বাচ্চা একটা উড়তে আছে ভাই, অনেক ভালো রেজাল্ট হবে ভাই। যদিও আমি পাল্লা করি না, কিন্তু ওর বাচ্চা অনেক ভালো উড়ে ভাই, ঠিক আছে ভাই। দেখেন ভাই কবুতর ভাই।
কত জনের পেটটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু দামাদামি করতে হবে না, ফিক্স পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
জি ভাই, একদম সম্পূর্ণ পাথর চোখের কবুতর পনেরোশো টাকা রাখুন ভাই।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
ভাই একদম নতুন কবুতর ভাই, লন ভাই,
নটটা একটু ধরেন ভাই। দর্শক নটটা
এই নটটা ভাই। কবুতর গেলা রোদে দেখলে ভাই আরো সুন্দর লাগতো, তারপর আলহামদুলিল্লাহ, ঠিক আছে। মাদিরা সম্পূর্ণ মুস্তির উপরে আছে ভাই।
কত জন পেটটা ভাই?
ভাই এই পেয়ারটা নিলে কোনো ভাই বন্ধু চোদ্দশো টাকা রাখুন ভাই।
চোদ্দশো।
জি ভাই।
পেটটা কিন্তু অনেক কিউট আছে দর্শক, চোদ্দশো টাকা দেখতে পারেন। মাদিটা
হ্যাঁ, এটা একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে। এটা হ্যাঁ,
মেঘ ডাকতেছে, বৃষ্টিও কম বেশি হইতেছে দর্শক, ভিডিও করতেছে
এটা মেইন একটা মাদি কবুতর, ঠিক আছে ভাই। এর বাচ্চা আমি অনেক বেচছি, এবার মাস্টার পেয়ার আনছি, ঠিক আছে ভাই। দেখেন একদম ডাইরেক্ট তোতা মাদি ভাই।
মাশাআল্লাহ
ভাই যদি নরের বিষয়টা দেখেন,
মাশাআল্লাহ।
একদম তোতা ভাই, ঠিক আছে।
পেটে কেমন লাগে দর্শক দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, ঠিক আছে। ছোট করে একটা দাম বলে দে ভাই। মাদিরা নর্মালি তিন হাজার টাকা দাম আছে, কিন্তু ওইসব কথা এখন বলুন না, ঠিক আছে। জান আজকের বাজার আঠারোশো টাকা জোড়াটা।
আঠারোশো।
জি ভাই।
দর্শক মাদিটা একটু দেখেন বা নটটাও দেখেন মাশাআল্লাহ।
ভাই নটটা দেখছেন, মাদিটা আমি আরেকবার দেখাই দিবে, এই মাদি কবুতর ভাই, ঠিক আছে। এর বাচ্চা বেচছে পনেরোশো টাকা জোড়া ভাই। দেখেন ভাই,
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভাই কবুতর দেখেন ভাই।
কি অবস্থা ওটার,
ভাই যদি উড়ার কথা কন না ভাই, এগুলা মনে করেন শীতের মধ্যে পাঁচ ঘন্টা সাত ঘন্টা অনায়াস উড়বে। এই ওই ওয়েদারও আপনার তিন ঘন্টা প্লাস উড়বে ভাই। যদি চোখটা কাছ থেকে একটু দেখেন ভাই, কবুতরটা একটু ভিজা গেছে ভাই, ঠিক আছে, কিন্তু কবুতর ভাই দেখেন, হ্যাঁ উঠতির মধ্যে দেখেন ভাই,
বৃষ্টি হইতেছে দর্শক, এই দেখেন বৃষ্টি হইতেছে।
মানে বিষয়টা খালি দেখেন কবুতরটা একটু।
মাশাআল্লাহ, একটা মাদি নিয়ে আসেন। আচ্ছা মাদি,
হবে একদম লাল গিয়ারের দেখেন ভাই,
হুম,
মাদিরা যদি মনে ভাই দেখেন, মাদির হিসাবটাও দেখেন, একটা দোনোটা একদম লাল গিয়ারের কবুতর ভাই দেখেন
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই? মাশাআল্লাহ, নোটটা সৌন্দর্যটা এখন দেখেন, অনেক বড় সাইজের না, ভিজে গেছে তো এই কারণে আসলে একটু ছোট লাগছিল।
ভাই। এই পেয়ারটা যদি উঠতে জন্য অনেকেই তো ফোন দেখো ভাই তিন ঘন্টা চার ঘন্টা উড়ামো ভাই, তাদের জন্য এই পেয়ারটা দেন মাত্র পনেরোশো টাকা ভাই।
কত চান?
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো মাত্র,
বৃষ্টি পড়তেছে ভাই, বেশি কথা বলুন না, বলিয়ে দিছি।
পনেরোশো টাকা এই পেয়ারটা দর্শক, আর কি চান
শাওন ভাই
দর্শক? এরপর আজকের অন্যতম কালেকশন মানে আকর্ষণ দেখেন
আমার অনেক পছন্দের একটা পেয়ার ভাই, ঠিক আছে, মানে কবুতর জাস্ট দেখেন ভাই।
কোয়ালিটি মাশাআল্লাহ
মানে শাওন ভাই একটা বিষয় কি ভাই, মানে আমি তো আগে পরে এগুলা বেচি নাই, তবে একটা বিষয় বলতে চাই যে এই কবুতরটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সবকিছুই আছে। যেমন ধরেন আপনি যদি আপনি চিন্তা করেন দেখেন,
মাশাআল্লাহ, আসলে
আবার দেখেন ভাই বুট ঠোঁট দেখছেন, আনার চোখ ভাই,
কি নাই না,
মানে কি নাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই। মাদি হয়তো ভাই মানে দুই একদিনের মধ্যে ডিম পারবো ভাই, ঠিক আছে।
আশা রাখা যায় ইনশাল্লাহ।
জি ভাই।
কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে হবে না, একদম বলে দিই ভাই পঁয়ত্রিশশো টাকা রাখুন ভাই।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই যদি কারো ভালো লাগে নিতে পারবো ভাই,
দর্শক পঁয়ত্রিশশো টাকা পেয়ারটা, তো কোয়ালিটিতে ছাড় নাই।
একদম মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ভাই, thank you এরকম সুন্দর পেয়ার দেখানোর জন্য। দর্শক দামাসিন কিন্তু আরো দুই পেয়ার আছে,
মানে রাখা যাবো না ভাই একদম ভাই। দেন হাতটা সাদা হয়ে গেছে ভাই, পাউডারের মতো হয়ে গেছে ভাই, ঠিক আছে,
ধরো হয় না কম ধরছে, ওইটার সাথে ইয়াং পেয়ার, এটা
একদম টপ কোয়ালিটি কবুতর ভাই। হ্যাঁ
বয়সেও এটার সাথে কম।
এটা একটা ডিম পারছে অলরেডি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, হাতে কি নর না মাদি?
ভাই। এটা মাদিটা ভাই
পেটে কোনো খাবার নাই, এ লেখা চিকন দেখা যায়।
ধরে রাখতে পারতেছি না ভাই,
ভাই নটটা একটু ধরেন, নটটার গলার নিচটা দেখছেন দর্শক।
মানে প্রত্যেকটা ভাই একদম মানে কোয়ালিটি দেখেন ভাই, খালি
কত চান ভাই পেয়ারটা?
ফুল মার্কিন ভাই।
কত চান পেয়ারটা?
ভাই ভাই দূরে তো দেখাইতে পারতেছি না ভাই, ছটপট করে প্রচুর ভাই।
গেঞ্জি সাদা হয়ে গেছে গা। দেখেন ভাই চোখটা আছে, চোখটা দেখানোর লাগে আর কি ইয়া করছিলাম। দেখেন ভাই কাজল পট্টি আছে, ঠিক আছে ভাই।
কত চেয়েছেন প্যাডটা ভাই?
ভাই এই পেয়ারটা নিলে এটা একটু কম রাখা যাবে ভাই, এটা ভাই পঁচিশশো টাকা রাখবো শান ভাই।
কত? পঁচিশশো।
জি ভাই,
দর্শক যাদের একটু বাজেট কম এই প্যাডটা নিতে বলবো, কারণ এই প্যাডটা ইয়াং আরো, ওই প্যাডটা চাইতে এটা মনে হয় ছয় মাস এক বছর বড় ছোটই হবে, নিতে পারে।
হ্যাঁ ভাই ওইটা একদম মেইন মাস্টার পেয়ার ভাই,
ঠিক আছে ভাই, thank you ভাই। এইটা কেমন দর্শক দেখেন,
একদম বুট ঠোঁট দেখছেন ভাই। এটার সাথে বাচ্চাও আসলো ভাই, বুঝছেন, বাচ্চা দেয়নি আমারে, কিন্তু আইসা ডিম পারছে, এখানে এসে ডিম পারছে, ডিম তো দেখাইলাম।
ওরা এই মুহূর্তে ডিমে বসা।
হ্যাঁ ভাই, মানে কবুতরটা একটু ময়লা হয়ে গেছে কেন ভাই, থরের কবুতর তো, এগুলো সব মাস্টার পেয়ার দেখাইতেছি ভাই। হ্যাঁ
নিয়ে আসেন, নিয়ে আসেন, মাদিটা নিয়ে আসেন। এই সরি, ওর মাদিটা দর্শক
হ্যাঁ মাদিটা ভাই, এটা থরে ডিমে আছে তো ভাই, একটু ছেড়ে দিই
গায়ে ময়লা আছে দর্শক, একটু গোসল দিয়ে নিয়েন, আশা করি খুব ভালো হবে।
ভাই।
ভাই
বিশ্বাস করেন কবুতর গুলা ভাই অনেক কোয়ালিটি ফুল ভাই।
কত চান ভাই প্যাডটা?
ভাই এটা অনেক ছটফট করে কিন্তু ভাই।
প্যাডটা কত চান ভাই?
ভাই এটাও পঁচিশশো টাকা রাখুন ভাই। আর এই হ্যাঁ ভাই, এই কবুতর লিয়ে কোনো দামাদামি করতে হবে না, এটা আমার একদম সর্বনিম্ন যেটা দর দরকার আমি সেটাই দিয়ে দিছি ভাই।
পঁচিশশো। দর্শক এটা পঁচিশশো, ডিম সহ আছে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ভাই সাপচিল একটা মাস্টার পেয়ার দেখে ভাই, ঠিক আছে, যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য দিয়ে দিলাম ভাই। এটা একটা মেন পেয়ার, এর মাদিও আছে দেখাইতেছে
এটা নর,
মাদিরা ভাই।
মাদিটা
তারা বাবা
ভাই পেটে কেমন চাচ্ছে?
ভাই যেহেতু ছেড়ে দেবো ভাই, ঠিক আছে, যান দিয়ে দিলাম পনেরোশো টাকা।
পনেরোশো এই প্যাড
হ্যাঁ ভাই এটা একটা গ্যারান্টি দিতে পারুম যে এর বাচ্চা ভাই আল্লাহর রহমতে আপনার গাদ্দারি করবো না ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
ভাই এই পেয়ারটা ভাই আসলে মূলত বিক্রি হয়ে গেছিল, এক ভাই দুইশো টাকা বুক দিয়া পরবর্তীতে নেয় নাই, এখন আর রাখা যাবে না, দুইটা পেয়ার কবুতর আমার রেখে দিছিল, ঠিক আছে। ওই যে এক পেয়ার মানে বাচ্চাও ফুটে আলেছে এরকম একটা অবস্থা। দুইটা পেয়ার রাখছিলাম ভাই, এক সপ্তাহ পর্যন্ত ওয়েট করছি ভাই, আর কি ওয়েট করুম ভাই কোন
তোলেন না ভাই, এটা কিরকম চাচ্ছেন ভাই? নটটা পুরান জাতের একটা নট.
ভাই, দুইটা পেয়ার দিয়ে দুম ভাই একবারে ভাই। এই হ্যাঁ ভাই এই পেয়ারটার জন্য অনেক ভাই ফোন দিছিল ভাই, বুঝছেন, আমি তখন বিক্রি করে ফেলেছি, ওনার কেমনি বিক্রি করবো।
আরেকটা প্যাড দিবেন সাথে? নটটা অনেক সুন্দর একটা নট.
যাক আজকে বৃষ্টির দিনে পানির দামে দিয়ে দেবো ভাই, পানির যদি অভাব নাই তারপরে দিয়ে দেবো।
কত ভাই?
দাঁড়ান ভাই, দুইটা পেয়ার দিলে ধামাকা দিয়ে দেবো একটা ভাই।
আরেকটা খাকি প্যাড কিউট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আজকের দিন অফার, আজকের দিনে এটা অন্যতম একটা অফার চলবো সামনে
কি অফার চলবে ভাইয়া?
ভাই। দুই পেয়ার কবুতর, ঠিক আছে, এটা এটার সাথে বাচ্চাও আছে, বাচ্চা ছোট অনেক নিতে পারবো না।
দুই পেয়ার কবুতর
এই দুই পেয়ার যদি কবুতর আজকে কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, দাম চাইলে পঁচিশশো, মাত্র সতেরোশো টাকা দিয়ে দেবো দুই পেয়ার ভাই।
মাত্র সতেরোশো। দুই পেয়ার
এ তো হাটঘাটও পাইবো না, এক
আসলেও পাইবে না দর্শক। এই দুই পেয়ার কবুতর, এই দুই পেয়ার কবুতর মাত্র সতেরোশো টাকা।
এক জোড়া কবুতর জুফা মুজা ভাই ভাই, পানির থেকেও কম দাম ভাই। আলা যে যত কথাই কোক ভাই আলা।
Thank you ভাই। মাশাআল্লাহ
সাউন্ড ভাই গড় একটা পেয়ার দিলাম ভাই।
মাশাআল্লাহ। স্যার দেখি ইয়াং কবুতর দর্শক। ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে,
যদি নেয়
একদম করে দিম বড় ভাই,
অবশ্যই কমাইয়ে দেন, একদম একদম
হ্যাঁ একদম বারোশো টাকা যান।
বারোশো। গররা দর্শক, গররা এই প্যাডটা বারোশো টাকা।
বারোশো টাকা দেন, আমি কইলাম তো চ্যালেঞ্জ করলাম, কোনো জায়গা কিনতে পারবো না কবুতর
thank you ভাই। কেমন লাগে দর্শক?
ভাই। বৃষ্টি পড়তেছে, কবুতর আর দেখাম না, কবুতর ভিজাও গেছে গা, হয়তো ভাই এটার পর আর এক জোড়া কবুতর দেখামো। একদম তোতা একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে, দেখেন
মাশাআল্লাহ।
আস্তে আস্তে বাবা আস্তে, বিরাট খারাপ গেল না।
ওরা দাঁড়াইবে না, দূর থেকে দেখাই।
আসলে যদি সৌন্দর্যটা না দেখাইতে পারলাম তাহলে তো না। শাওন ভাই আমি আসলে ভাই আমি দুঃখিত ভাই, কবুতর দেখানো যাবো না এরকম ভাবে।
পেয়ারটা কত ভাই? সুন্দর একটা পেয়ার,
তো যাই হোক, এই পেয়ারটা, হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স পঁচিশশো টাকা পড়বো ভাই।
দেখি দেখি। পঁচিশশো।
হ্যাঁ নটটা একদম সিলভার কবুতর, মাদিটা একদম যদি বলি চড়ুই তোতা বলে, যেটাকে বলে চড়ুই তোতা, এটা আসলে একটু একটু কম দেখা যায় এখন, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
এই মাদির দামই আছে পঁচিশশো টাকা, তো এই কথা বললে লাভ নেই, যান পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
এই হচ্ছে পেয়ারটা দর্শক, এমনিতে দেখাই দিলাম না।
হ্যাঁ ভাই দুইটা কবুতর দেখাই শেষ করে দম ভাই, বৃষ্টি পড়তেছে, কবুতর অনেক আছে ভাই।
তারপর কি দেখাবেন ভাই? মূলত কি কবুতর এটা?
এটা একটা আর্মি কবুতর ভাই, ঠিক আছে। আর একটা সব থেকে পছন্দের একটা কবুতর, গত আহ প্রায় ছয় মাস সামথিং একটা কবুতর আমি রাখছি রেস্টে, ওই রাখছিলাম, যাকে ওইটাও দিয়ে দেবো এখন। কবুতরটা ভাই একটা মাদি কবুতর, ঠিক আছে। কত ভাই যে আমার তো এটা চাইছিল ভাই, এটা কোনো হিসাবের বাইরে। তো যারা ভিডিও দেখবেন লয়ে নিতে পারবেন।
ভাই এই কবুতরের যে বিষয়টা আছে না ভাই, এটা বাচ্চা কাচ্চা উড়াইলে বুঝতে পারবো, এটা মুখে বললে আমার লাভ নেই। এই দোনোটাই মাদি কবুতর ভাই, দেখেন
ওয়াও,
ভাই কোয়ালিটির কইলাম কি, আমি ছয়টা মাস রেস্টে রাখছি, ছয় মাস না হলে পাঁচ মাস হবো ভাই, ঠিক আছে ভাই। দুইটাই মাদি কবুতর, এই দুইটা মাদি যদি ভাই একসাথে কেউ নেয়, ঠিক আছে, একদম চিপ রেটে দিয়ে দেবো ভাই, দুইটা মাদি চার হাজার টাকা পড়বো,
এখন কত চান দুইটা মাদি? চার।
চার হাজার টাকা পড়বো। হ, আর যদি কেউ বাইঙ্গা নেয় ওই অপশনটাও দিয়ে দিই শাওন ভাই, এটা পড়বো পনেরোশো টাকা ভাই।
এই যে চিলাটা,
হ্যাঁ আপনার কাছে টাকা আছে এই মাদি আপনি পাবেন না, যেটা বললাম এটাই। আর এটা পঁচিশশো টাকা পড়বো।
ঠিক আছে।
কারণ কি ভাই, এটা তো এখনো দেখা গেছে না, এটা আমার মেন কবুতরের একটা মাদি কবুতর নর উপরে আছে, ঠিক আছে, এটা আমার মেন কবুতরের মাদি দিয়ে দিলাম ভাই। তো ভাই ভিডিও ভাই কবুতর ছিল ভাই আরো, কিন্তু বৃষ্টিতে ভাই সব এলোমেলো হয়ে গেছে গা।
ভিডিও আজকে শেষ করবো এখানে।
তো আজকের মতন এ পর্যন্তই ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।